brazil এর তরুণ ফুটবলার ভিটর রোক অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন বার্সেলোনাতে। তবে বার্সাতে আসার পর বার্সেলোনা কোচ জাভির অধীনে তিনি কিন্তু নিজেকে প্রমাণ করার কোনো সুযোগই পাননি। অন্যান্য তরুণ ফুটবলাররা যেভাবে সুযোগ পেয়েছে নিজেদের প্রমাণ করার, তার ছিটে ফোটাও ছিল না ভিটর রোকের ক্ষেত্রে। গুঞ্জন ছিল আসছে মৌসুমে বা নতুন মৌসুমে ভিটর রোককে দেখা যেতে পারে অন্য কোনো ক্লাবে, সেটা হয় লোনে না হয় পার্মানেন্ট চুক্তিতে। তবে জাভির বরখাস্ত হওয়ার পর এবং নতুন কোচ হিসেবে হানসি ফ্লিকের নিশ্চিত হওয়ার পর এখন পরিস্থিতি পাল্টেছে। হানসি ফ্লিক বার্সেলোনা বোর্ডকে জানিয়েছেন, যদিও তিনি লেভানদোস্কিকে প্রায়োরিটি দিচ্ছেন প্রথম পছন্দের নাম্বার নাইন হিসেবে, কিন্তু সেখানে তিনি ভিটর রোককেও কাউন্ট করছেন গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবেই। অর্থাৎ আগামী মৌসুমে ভিটর রোককে গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে দেখছেন হানসি ফ্লিক এবং তিনি এই তরুণ ফুটবলারকে কোনোভাবে হারাতে চান না। আগামী মৌসুমে তাই লোনে বা বিক্রি হওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছিল ভিটর রোকের, সেটা এখন আর নেই।